সম্মানিত সুধী, এখন বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি মেরিন ইঞ্জিনিয়ার আফতাব আজম দানিশকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্র কর্তৃক আয়োজিত কবি Shahjahan Abdali সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতি শ্রদ্ধেয় গাজী রুহুল আমিন সুধারামী, মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি দুদকের উপপরিচালক মোহাম্মদ রুহুল আমিন, মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, সকলকে জানাই সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন। আমি প্রথমেই আমার আনন্দ প্রকাশ করতে চাই যে আমি আনন্দিত, গর্বিত এই রকম একটা অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে। এটা আসলেই ভাগ্যের বিষয় এবং আমি সেই ভাগ্যবান ব্যক্তি। আমি প্রথমেই সংবর্ধনা জানাতে চাই বিশিষ্ট কবি, রম্য লেখক এবং আমাদের শিক্ষক জনাব Shahjahan Abdali কে। আমরা কম বেশি সবাই ওনার সম্পর্কে জানি। ওনার সম্পর্কে বলতে গেলে আজকের দিনটা হয়তো পুরোটাই চলে যাবে। আবার কিছু কথা না বললেই নয়, 1964 সালে 25শে মে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলায় দড়িকান্দি গ্রামে জনাব আব্দুল বারীর ঘর আলোকিত করে জন্মগ্রহণ করেন বিশিষ্ট কবি, রম্য লেখক, সাহিত্যিক Shahjahan Abdali. তিনি শুধু সেদিন জনাব আব্দুল বারীর ঘরকেই আলোকিত করেন নাই, তিনি আলোকিত করেছেন আমাদের দেশকে, আমাদের দেশের সাহিত্যকে। একই সাথে বলে রাখি, তিনি বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্রের প্রতিষ্ঠাতা এবং এটাই একমাত্র প্রতিষ্ঠান যেটা সারা বাংলাদেশে বক্তৃতা, পাবলিক স্পিচ প্রশিক্ষণ দিয়ে থাকে। আমি উনার অবদানগুলো তুলে ধরতে চাই এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। তার আগে আমি আমার পরিচয় তুলে ধরি। আপনাদের অনেকে হয়তো আমাকে চিনেন, আবার অনেকে হয়তো চিনেন না। আমার নাম আফতাব আজম দানিশ, পেশায় আমি মেরিন ইঞ্জিনিয়ার এবং স্বাভাবিকভাবেই পেশাগত কারণে বিভিন্ন জায়গায় আমার বক্তব্য দিতে হয়, স্পিচ দিতে হয়। যেহেতু আমি ম্যানেজমেন্ট লেভেলে কাজ করি, আমি কোনো রকম মোটামুটি বক্তব্য হয়তো দিতে পারতাম, খুব বেশি ভালো বলবো না। এবং আমার মনে হলো, আমি যদি আমার বক্তৃতা আরও সুন্দর করতে পারি, আরও সাবলীল করতে পারি, তাহলে হয়তো পেশাগত দিক দিয়ে আমি আরও এগিয়ে যেতে পারবো এবং আমার দুর্বল বক্তৃতা হয়তো অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে আমার প্রমোশন, আমার ক্যারিয়ারের ক্ষেত্রে। এবং আমি অনেক খোঁজাখুঁজি করি, কিন্তু বাংলাদেশে বোধহয় কোথাও এরকম প্রশিক্ষণ দেওয়া হয় আমি পাইনি। ভাগ্যক্রমে আমি বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্রের সন্ধান পাই এবং আমি সাথে সাথে ছুটে চলে আসি এবং এসেই আমি মুগ্ধ যে আমি এতদিন ধরে যা চাচ্ছিলাম তা আমি এখানে এসে পেয়েছি। আমি জনাব Shahjahan Abdali র প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, তার হাত ধরেই আজকে আমি এত দূর আসতে পেরেছি এবং আমার ক্যারিয়ারে, আমার পেশায় আমি এগিয়ে যেতে পেরেছি এবং আমার স্যালারিও বেড়েছে, সেটাও আমি মনে করি ওনার কৃতিত্ব আছে এখানে। পেশাগত কারণেই নানান দেশে, বিভিন্ন দেশে আমার যাওয়া হয়। আমি দেখে আশ্চর্য হই যে বিভিন্ন দেশে, উন্নত দেশে, উন্নত বিশ্বে বাচ্চাদের, ছেলেদের স্কুলে, স্কুল লেভেল থেকে, কলেজ লেভেল থেকে বক্তৃতা প্রশিক্ষণ দেওয়া হয়, কিন্তু দুর্ভাগ্যজনিত কারণে আমাদের দেশে স্কুলে, কলেজে এইসবের কোনো প্রয়োজনই বোধ করে না আমাদের শিক্ষা কারিকুলাম যারা তৈরি করেছে। আমি যে স্কুলে পড়েছি, যে কলেজে পড়েছি, আমাকে এগুলো শেখানো হয়নি, অথচ এগুলো খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ কর্মজীবনের, যেটা আমি কর্মজীবনে এসে বুঝতে পেরেছি। কিন্তু যখন আমি বুঝতে পারি তখন শেখার সময়টা খুবই ক্ষীণ হয়ে গিয়েছিল এবং কোথায় শিখবো সেটাও আমার জানা ছিল না। আমাদেরকে কি বলা হয়, খালি বই পড়ো, এ প্লাস পাও, গোল্ডেন এ প্লাস পাও। এই এ প্লাস দিয়ে যে কার কতটুকু লাভ হয় আমি জানি না, তবে মিষ্টি দোকানদারদের খুবই লাভ হয় এতটুকু আমি জানি। আমার মনে হয় মিষ্টি দোকানদারের সাথে হাত হাত করেই এই গোল্ডেন এ প্লাস এ প্লাস শিক্ষা ব্যবস্থা তৈরি করা হয়েছে। আমি আশা করি যেটা আমাদের যে প্রয়োজনটা, কর্মমুখী জীবনের জন্য যে প্রয়োজনটা বিশিষ্ট কবি, রম্য লেখক, সাহিত্যিক Shahjahan Abdali বুঝতে পেরেছেন, সেটা বাংলাদেশের প্রত্যেক শিক্ষা কারিকুলাম যারা তৈরি করে, যারা পরিচালনা করে, তারাও হয়তো উনার মতো করে বুঝতে পারবে, এই আশা করি আমি। এবং আমার এই আশা আপনারাও আপনাদের লেভেলে ছড়িয়ে দিবেন। আর আমি দোয়া করি, আশা করি আল্লাহ যেন ওনাকে 100 বছর হায়াত দিক। ওনার মতো একটা মহান মানুষ 100 বছর বেঁচে থাক, সাহিত্যের বিভিন্ন শাখায় সমান দক্ষতায় অবিরাম তিনি যেন কলম চালিয়ে যেতে পারেন। আমার মতো করে আরও অনেক ছেলে মেয়ের ভবিষ্যৎ তিনি যেন তার প্রশিক্ষণের মাধ্যমে সুন্দর করতে পারেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।